ঢাকা।
দেশ জুড়ে যখন গবাদি পশু পালনে কৃত্রিম খাদ্যের ব্যবহার ও স্বাস্থ্য ঝুঁকি নিয়ে সমালোচনা হচ্ছে, তখন ফেনীর সমুদ্র উপকূলীয় সোনাগাজীর চরাঞ্চলের প্রাকৃতিক খাদ্য নির্ভর গবাদি পশুর কদর দিন দিন বেড়েই চলেছে। তবে নিরাপত্তা, জলোচ্ছ্বাস আর আর্থিক সংকটে প্রসার ঘটছে না সেখানকার গবাদি পশু ব্যবস্থাপনার। Julhas Talukder এর ক্যামেরায় বক্তার মুন্না রিপোর্ট।
ফেনী সমুদ্র উপকূলীয় উপজেলা সোনাগাজী, এখানকার সাগরের মোহনায় বিশাল চরাঞ্চলে রয়েছে হাজার হাজার একর চারণভূমি। প্রাকৃতিক খাদ্য নির্ভর মহিষ, মেষ আর গরুর অসংখ্য পালের মালিক রয়েছেন। এসব পাল স্থানীয়ভাবে বাতান নামে পরিচিত। পারিবারিকভাবেও পালন হচ্ছে গবাদি পশু। গবাদি পশু পালন করে জীবিকা নির্বাহ করছে লাখেরও বেশি মানুষ। চরবাসীর আয়ের বড় একটা উৎস হলো দুগ্ধশিল্প আর মাংস সরবরাহ। সত্তরের দশকে গড়ে ওঠা মেষ প্রজনন খামারটি উনিশশো চুরাশি সালে বন্ধ হয়ে যাওয়ার পর দুই হাজার এক সালে সেখানে চালু হয় হাঁস প্রজনন খামার। মেষের পশমে কম্বল তৈরির কারখানাটিও বন্ধ হয়ে যায় উনিশশো সাতাশি সালে। নানা সংকটে তারা গবাদি পশু শিল্পকে নিয়ে বেশি দূর এগুতেও পারছেন না।
সরি, আমাদের মহিষ গরু যেগুলো আমরা পাইতেছি, এতে আমাদের খরচ অনেক কম, তাতে আমাদের দুধ বেচলেও আমরা লাভবান আর মাংস বেচলেও আমরা লাভবান।
আমাদের নির্ভেজাল মহিষ গরুগুলা অনেক চাহিদা আছে।
মেষ খামারি, মহিষ খামারি এদেরকে নিয়ে প্রশিক্ষণ দেওয়া হইতো। এর ফলে দেওয়ার পরে এদেরকে ঋণ দেওয়া হইতো, ঋণ নিয়ে তারা খামারের আয় উন্নতি করতো।
ফেনীর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানালেন, চরাঞ্চলে প্রাণী সম্পদ উন্নয়ন কেন্দ্রের কাজ শেষ হলে আরো বেশি সেবা দেওয়া সম্ভব হবে।
এখানে আমাদেরকে কিছু প্ল্যান এবং কিছু প্ল্যান বাস্তবায়ন করা লাগবে আর কি। তো সেইটা আমার বিভাগে আমি জানিয়েছি, আমার ডিপার্টমেন্টও জানে এবং পর্যায়ক্রমে এটা হবে।
বহুমুখী সংকটের পরও এখানকার প্রাণী সম্পদ বিভাগের হিসেব মতে সোনাগাজীর চরাঞ্চলে গবাদি পশুর সংখ্যা পঞ্চাশ হাজারেরও বেশি। এখানকার প্রাকৃতিক খাদ্য নির্ভর এসব গবাদি পশু পালনকারীরা মনে করছেন, সরকারি বেসরকারি উদ্যোগ ও সহযোগিতা পেলে এই চরাঞ্চলেই স্বাস্থ্যকর গবাদি পশু পালনে বিশাল বিপ্লব ঘটানো সম্ভব। সোনাগাজীর চরচান্দিয়া থেকে বখতিয়ার মুন্না, সময় সংবাদ, ফেনী।
সময় সংবাদ।